আসসালামু তোমার ছেলে তোমার
কারে সালাম দাও? আবার দাও। হ্যাঁ, আরেকটা সালাম দাও তো। আরেকবার সালাম দাও দেখি কেমনে দিয়েছো, দেখি দেখি।
সালাম।
না, সুন্দর করে।
সালাম।
এই যে প্রথম যেভাবে দিলা, বলো।
খাবার সালাম।
না,
হুম সালাম।
সুন্দর করে বলো। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
তোমার ভাইয়ের সাথে ফোনে কথা বলো।
হ্যালো মারে।
তোমার বাইরে বিচার দিতেছ?
হুম ভাইয়া মামা দিব ভাইয়া।
আমরা মার দিব?
হুম আনতে।
কেন? তুমি বিচার দিছ?
হুম তোমার তোমার মা দিব।
কি বিচার দিছ? কি বলছো? আমার মার দিব? আয়া লোক দেখি কারে মার দেয়।
হুম তোমার মা দিব।
দাও, তোমার ভাইয়ের সাথে ফোনে কথা বলো।
তোমার ভাই আছে?
না।
বাবা আছে?
না, আমার কেউ নাই।
কেউ নাই?
না।
আমার ফোন।
হ্যাঁ।
আমার ফোন।
হ্যাঁ, আমার ফোন।
আমার ফোন।
না, এটা তোমার ভাইয়ার ফোন।
ভাইয়া ফোন।
হুম।
তোমার ফোন কই?
আমার ফোন তোমার ভাইয়া নিয়ে গেছে।
তোমার ভাই ভাইয়া ফোন লেগেছে।
হ্যাঁ,
তোমার ভাইয়া মোবাইল নেই। এই তোমার মোবাইল।
তোমার ভাইয়া নিয়ে গেছে।
এই তোমার মোবাইল।
তোমার তোমার ভাইয়া কই গেছে?
আমার
হ্যাঁ,
অফিসে।
অফিসে।
হুম একটু চলছে।
কখন আসবে? একটু পরে আসবে।
হুম
তুমি কি করো ওখানে?
ভাত খাই।
কই ভাত খাইছো?
ভাত খাই।
তোমার তো ভাত খাওয়া শেষ।
ভাত খাচ্ছি।
পচা মাইয়া।
কি কি করে?
সুমাইয়া পচা, এই বলছি। কে পচা? দেখি কে পচা, দেখি একটু, দেখি একটু পচা রে।
আমি বসে।
তুমি পচা?
হুম
এই সুমাইয়া পচা।
তুমি বসে।
তুমি পচা।
তুমি বসে।
তুমি
আমার মা দাও।
মার দিব?
হুম হুম হ্যাঁ
কোথায় মার দিব? কোথায় দেখাও দেখি, কোথায় মার দিব?
হ্যাঁ
আ, এখানে মার দিব? একটু মার দিব এখানে? এই
তোমার দিব। তোমার দিব।
আমরা মার দিবা?
হুম
না, মার দিলে পচা কয়।
এটা কই?